আমি প্রিয়া, সবাইকে গুড মর্নিং। সবাই আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলো তোমাদের সাথে কালকেই বলেছিলাম যে একটা জুয়েলারি বানাচ্ছি রবীন্দ্র জয়ন্তীর জন্য, সেটা তোমাদের সাথে শেয়ার করব, কারণ একটু পরে এসে নিয়ে যাবে, তাই ভাবলাম একটু ছোট্ট করে ভিডিও শ্যুট করে নিই। তো চলো, এই যে দেখো, এখান থেকে তো উল্টো লাগছে, এখানে লেখা আছে তুমি রবে নীরবে। তো এটা হচ্ছে মালাটা, নিচে আমি কড়ি সেট করেছি আর দুটো দিয়েছি, একটা হচ্ছে নিচেরটা হচ্ছে গামছা আর উপরেরটা হচ্ছে সাদা একটা সাদা কাপড়ের আর কি, যাতে আমি লেখাটা লিখতে পারি। আর এখানে আছে ধান দেওয়া। তো আমি ভেবেছিলাম প্রথমে চিক বানাবো, পরে আমি আর সেটা বানাইনি। তো ভাবলাম যে একটু লং কিছু বানাই, যার যেরকম দিদির যেরকম ইচ্ছা সেইভাবেই এটাকে পরবে, ছোট বড় করে। তো এই হলো মালাটা, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। জানি না দিদি কেমন লাগবে, দিদি একটু পরে নিতে আসবে। এই আর কানেরটা হচ্ছে এইরকম, গামছার উপরে, উপরে দিয়েছি কড়ি, সাইডে আছে ধান, আর পেছনে হচ্ছে এই যে এখানে ক্লে দিয়ে সেট করেছি। প্রথমে আঠা দিয়েছিলাম, এই জিনিসগুলো তো পাওয়াই যায় কিনতে। এগুলো আমি যখন মানে আমি কাজ তো করতেই থাকি, সেই কারণে আমার এই অনেক দিন আগেই নিয়েছিলাম মিশোর থেকে, অনেকগুলো এসেছিলো এগুলো, এগুলো দিয়ে আমার হয়ে যায়। তো এই জায়গাটা বেশি ভালো টাইট করার জন্য আমি এখানে ক্লে ইউজ করেছি, যাতে টাইট থাকে, না পড়ে। অনেক সময় হয় কি পড়ে যায়। তো এই যে, তো কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে তো অবশ্যই থাকবে। এটা নতুন একটা জুয়েলারি, আরও দুটো জুয়েলারি অর্ডার আছে, সেটা হচ্ছে পুজোর জন্য, সেটা খুব তাড়াতাড়ি আমি তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এটা কেমন লাগলো আমাকে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক তো করবে এবং একটা কমেন্টও করে যেও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা।